ভালোবাসার আলো আঁধার।
আমার মনে হয় স্যার ওরা আমাদের সাথে কাজ করতে আগ্রহী। প্রজেক্টটা আমরাই পেতে যাচ্ছি।
সেটা এক সপ্তাহ পর ডিটেল প্রেজেন্টেশন দেবার পরই বোঝা যাবে।
আরে না না না, আমি এসব টেস্ট ফেস্ট করতে পারবো না।
আরে দেখেন তো,
ও তো অনেক ঝাল, এটা কোনো রান্না হলো?
আমার রান্না তো ভালো লাগবে না, আমি রান্না করেছি না।
সব ত্যাগ করে হলেও আমি পেরেছি আমাদের অর্ককে বাঁচাতে। এই যুদ্ধটা আমি জিতে গেছি শাহরিয়ার। আমি চাই অর্ককে নিয়ে আমি আমার সব যুদ্ধ জিততে। তুমি থাকবে না আমার সাথে? ও আচ্ছা।
আউটলাইনের প্রিন্ট এটা ভালো করে চেক করে ব্রেকডাউনটা করে ফেলবেন, আর ব্রেকডাউনের সময় অবশ্যই তানির সাথে কথা বলে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
ও হ্যাঁ শোনো, এখানে কিছু ইমেজ আছে, এগুলো ইলাস্ট্রেটরে বসাও। আমি তোমার সাথে পরে কথা বলে নিচ্ছি এই ব্যাপারে।
আপা, মাইন স্যার আপনাকে এখনই চাইতে বলছে।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি আসছি।
ঠিক আছে।
ঠিক আছে, আমরা আসি।
আসবো?
হ্যাঁ আসুন। আমাদের নতুন প্রজেক্টের আপডেট কি?
ওটা নিয়েই কাজ করছি এখন।
যতটুকু হয়েছে গুছিয়ে নিন। ওরা আজ আমাদের সঙ্গে বসতে চাইছে, আমাদেরকে এখনই বেরোতে হবে।
কিন্তু স্যার, ওদেরকে ফাইনাল করে দেখানোর কথা তো সামনের সপ্তাহে, আমি তো ওভাবেই কাজটা এগোচ্ছিলাম।
ওদের এমডি ফাইনালটা দেখবে। অফিসের ব্র্যান্ড ম্যানেজার আমাদের সঙ্গে বসতে চাইছে, সম্ভবত উনি নতুন জয়েন করেছেন। আমাদের কাজের প্রোগ্রেস নিয়ে হয়তো আলোচনা করবে। যতটুকু হয়েছে ততটুকুই গুছিয়ে নিন। Get ready, hurry up.
ঠিক আছে স্যার।
আহ খালামুনি, আমাকে একটু দাও না।
দিচ্ছি তো বাবা, আমি চালবো না?
বাবা, আমি একটু ইউনিভার্সিটিতে যাচ্ছি, তোমার কিছু লাগবে?
হ্যাঁ তুই একটু।
নার্গিস, আয় নার্গিস, ফ্রিজ থেকে মাছ বের করতে বলেছিলাম, করেছিস?
মাছ দিয়ে কি করবি বুবু?
কি আর করব, রান্না করব।
কি তুমি আজকে আবার রান্না করবে?
কেন, আমি রান্না করলে কি সমস্যা?
না না, কোনো সমস্যা নেই, তবে আমি একটু বাইরে থেকে খেয়ে আসবো আর কি।
তুমি বাইরে খেয়ে আসবে মানে কি? তুমি বলতে যাচ্ছ আমার রান্না মুখে তোলা যায় না?
সেটাই তো।
কি কি বলে তুমি?
হ্যাঁ ইমন, তুই একটু চুপ কর তো। তুমি ওর কথা কানে নিও না আরজু, জানোই তো কিরকম সারাক্ষণ ফাজলামি করতে থাকে।
না আব্বা, ও ফাজলামি করেনি, ও কালকেও আমার রান্না নিয়ে যাতা বলেছে।
ভাবি, তুমি যেটা করতে পারো না সেটা করলে তো আমি বলবোই না।
আমি রান্না পারি না।
তুমি তো কালো রান্না করেছো, আজ না হয় বাদ দাও।
আসলে আব্বা, আপনারা কেউ আমাকে পছন্দ করেন না, কেউ না।
আহ বুবু, তুই শুধু শুধু ভুল বুঝছিস। সবাই তোকে পছন্দ করে, এই জন্যই তো তোকে রান্না করতে নিষেধ করলো। আর তোর এই অবস্থায় ভারী কাজ করা একদম ঠিক না। আয় আয় এখানে বস। আর আমি থাকতে তুই রান্না করবি এটা কেমন কথা? আমি আছি না, আজ থেকে আমি রান্না করব। আর আমি রান্না করলে তুমি খাবে তো?
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
তানি,
হুম,
তানি,
হ্যাঁ,
কি হয়েছে?
কই কিছু না তো।
যার মুখে সারাক্ষণ খই ফোটে সে এমন চুপসে আছে কেন?
কই না তো, কিছু হয়নি।
কিছু তো একটা হয়েছে। কি হয়েছে বলো?
না মানে এই যে অপূর্ব ভাই এতদিন হয়ে গেল কোনো যোগাযোগই করছে না, একটা চিরকুট দিয়েই লাপাত্তা।
এতদিন কোথায়, মাত্র তো 3 দিন হলো। কাজে ব্যস্ত আছে, হয়তো ফোন করবে।
ছাই ব্যস্ত। কেউ যদি কাউকে পছন্দ করে হাজার ব্যস্ততার মধ্যেও ফোন দেবে, যত যাই হোক না কেন।
দেখেছো, নাম নিলে আর অমনি ফোন এসে হাজির। জি স্যার বলুন।
কি অবস্থা আপনার অফিসে?
এই তো স্যার, চলছে সব ঠিকঠাক অফিসে, কিন্তু এই যে এখন হুট করেই বেরোতে হচ্ছে একটা মিটিং এর জন্য।
মিটিং? কিসের মিটিং?
নতুন প্রজেক্টের, আমি আর মাহিন স্যার যাচ্ছি।
একটু কথা ছিল আপনার সাথে।
জি স্যার বলুন।
না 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 থাক, এখন না। আপনি মিটিংয়ে যান, আমি পরে আপনাকে ফোন করব।
ঠিক আছে sir।
Best of luck.
দেখেছো, তোমাকে ফোন দিয়েছে আর আমাকে ফোন দেওয়ার কোনো নামই নেই।
তুমি নিজে কেন ফোন করছো না?
ধ্যাত, ভাববে মেয়েটা কেমন, এক পায়ে খাড়া।
আমার দাদু ভাই আজ সকালে কি খেয়েছে?
দুধ খেয়েছি, কর্নফ্লেক্স খেয়েছি, কিন্তু দাদু ভাই আমি না তোমার সাথে আর কথা বলতে চাই না।
কেন কেন কথা বলবি না?
তুমি কথা দিয়েছিলে আমাকে দেখতে আসবে, কিন্তু আসোনি। তুমি জানো না প্রমিস করলে প্রমিস ভাঙতে হয় না?
আমার তো খুব ভুল হয়ে গেছে দাদু ভাই, আমি আসবো, খুব তাড়াতাড়ি আসবো তোকে দেখতে।
আচ্ছা দাদু, তোমার কাছে কি এখনো সেই টেলিস্কোপটা আছে?
কোন টেলিস্কোপটা দাদু ভাই?
ওই যে বাবার কাছে যে টেলিস্কোপটা ছিল সেইটা।
ও আছে তো, কিন্তু কোথায় যে আছে? তুই এলে আমরা দুজনে মিলে খুঁজে বার করব।
কিন্তু দাদু ভাই, আমি তো এখন অনেক ছোট, একা একা কিভাবে আসবো?
ঠিক আছে, এরপরে আমি যখন যাব তুই আমার সাথে আসিস।
আচ্ছা দাদু ভাই, তুমি কি জানো মামা বলেছে আমি নাকি এইখানে স্কুলে ভর্তি হব।
বাহ, তাহলে তো খুব মজা, আমিও যাব তোর স্কুলে।
তুমি কেন যাবে? তুমি তো বড়।
আমি তো পড়তে যাব না বোকা, আমি তো যাব তোর সঙ্গে দেখা করতে।
তুমি বাসায়ও আসবে আবার স্কুলেও যাবে।
হ্যাঁ হ্যাঁ দাদু শোন, এখন রাখি কেমন, পরে আবার ফোন করবো। আচ্ছা
ঠিক আছে, বাই।
খালুজান খাবেন না?
হ্যাঁ হ্যাঁ খাবো তো, খুব খিদে পেয়েছে। তুমি সব রান্না করে ফেলেছো?
আপনাকে খুব খুশি খুশি লাগছে। কার সাথে কথা বললেন? বন্ধু?
বন্ধুই তো, আমার শাহরিয়ারের ছেলে এবারই।
কি হলো খালুজান?
না কিছু না, চল।
আপনাদের এজেন্সির নাম অনেক শুনেছি, কিন্তু কখনো কাজ করা হয়নি। যখন ফ্লোরা গ্রুপে ছিলাম তো কাজ করার সুযোগ হয়েছিল। বাজেটে কুলানে দেখি মালিক পক্ষ আর
ও আচ্ছা,
এক্সকিউজ মি, আমরা কাজের কথায় আছি।
দেখেন কাজ তো হবেই, আমরা সবাই মিলে একসাথে কাজ করব, অথচ এর ফল ভোগ করবে মালিক পক্ষ।
নন্দিনী, মাহবুব সাহেবকে প্ল্যানটা দেখান তো।
হ্যাঁ।
আরে লাগবে না, লাগবে না, রাখেন, আমরাই তো। আপনারা যেভাবে কাজ করতেছেন ওইভাবেই করে যান, শুধু বিলটা দেওয়ার ক্ষেত্রে আমি যেভাবে দেবো সেভাবেই করবেন।
মানে?
ঠিক আছে, সরাসরি বলি, আপনারা যা বিল দিবেন তা পাশ করে দেবো, শুধু অরিজিনাল বিলটা ডাবল করে দেবেন। 50-50 হবে, 50 আমার 50 আপনাদের।
চলুন, আমরা এদের সঙ্গে কোনো ডিলে যাচ্ছি না।
স্যার, আমার মনে হয় আমাদের ডিলটা করা উচিত, এতে আমাদের কোম্পানিরই লাভ। হ্যাঁ মাহবুব সাহেব, আপনি যেটা বলছিলেন বিল ডাবল করার কথা, আপনার প্ল্যানটা একটু খুলে বলুন তো।
প্ল্যানটা খুবই সিম্পল ম্যাম, আপনাদের যা কস্ট হবে তার থেকে বাড়িয়ে দিবেন, দ্বিগুণ দিবেন, সেই বাজেট আমি পাশ করে দিব ম্যাম, বাস।
এটা যদি ব্যাস হতো তাহলে তো হয়েই যেত মাহবুব সাহেব। বাজেট বেশি করব আর সেটা ভেরিফিকেশন হবে না, আর
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
টাকা ভাগাভাগি হবে কিভাবে?
ওই যে বললাম 50-50।
কিন্তু এটাতে তো ঝুঁকি আমাদের অনেক বেশি, তাছাড়া আমাদের কোম্পানির রেপুটেশনও এটার সাথে জড়িত, সেক্ষেত্রে আমাদের একটু বেশি পাওয়া উচিত না?
ঠিক আছে ম্যাম, আরো 5% বাড়িয়ে দেবো ম্যাম।
আচ্ছা, তোর দাদার সাথে এত কি কথা বলছিলি? গুটুর গুটুর করে?
নানুমণি, ওগুলো সিক্রেট কথা।
বাপরে, সিক্রেট কথা? এই কি এত সিক্রেট কথা?
নানুমণি, তুমি না সিক্রেটও বোঝো না। সিক্রেট কি সবাইকে বলা যায় নাকি?
বাবা।
আচ্ছা নানুমণি, তুমি কি হাতির দাঁতের ওজন জানো?
হাতির দাঁতের ওজন? তুই হাতির দাঁতের ওজন দিয়ে কি করবি?
আচ্ছা নানুমণি, তুমি কি আমার একটা সিক্রেট প্রমিস রাখবে?
সিক্রেট প্রমিস কি?
তুমি কি আমাকে দাদুর বাসায় নিয়ে যাবে?
দাদুর বাসায় কেন?
ওখানে বাবার একটা জিনিস আছে, ওটা দেখতে যাব। বলো, নিয়ে যাবে?
সময় হলে তুই ঠিকই যাবি।
ও তুমি? আমি ভেবেছিলাম বুঝি নূপুর।
ও, নূপুর তো নিচে মুন্নির সাথে কি যেন একটা করছে। দরকার আছে, ডাকবো?
না থাক, এমনিতেই ভাবছিলাম ওর মা একা পেয়ে আবার মুন্নি আসে বেশ ভালোই হয়েছে, তাই না?
হুম,
ও নিজের আগ্রহে সবকিছু দেখাশোনা করছে, রান্না, ঘরের কাজকর্ম সব দিকে তার সমান আগ্রহ। ভাবছি এবার অর্ককে দেখতে নূপুর আর মুন্নিকে সঙ্গে নিয়ে যাব।
তা কেমন আছে তোমার অর্ক?
ভালো, কাল একবার ওদের ওখানে যাব।
হুম,
ভাবছি এক ফাঁকে ওকেও এ বাড়িতে নিয়ে আসবো।
ভুলেও সে কাজ করবে না। তুমি তোমার নাতিকে মেনে নিয়েছো, তার সঙ্গে দেখা করছো, আমি তোমাকে কিছু বলিনি, সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু যদি এ বাড়িতে ওকে নিয়ে আসো, সেটা আর তোমার ব্যক্তিগত ব্যাপার থাকবে না। আমি বেঁচে থাকতে ওই ছেলে আর ওর মা কখনো এ বাড়িতে আসবে না।
কি ডিলটা ফাইনাল করলেন? যার তার হাতে যে ক্ষমতা তুলে দেওয়া ঠিক না, সেটা অপূর্ব কোনোদিনই বুঝবে না। মানুষ চিনতে অপূর্ব কোনোদিনই শিখল না। যে টাকার জন্য নিজেকে বিক্রি করে দিতে পারে, তার হাতে আমার এজেন্সির ক্ষমতা। আমার তো বিশ্বাস করতে কষ্ট হচ্ছে যে আমি নিজে ব্যাপারটা অ্যালাউ করেছি।
আমার আসলে তখনই অপূর্বকে মানা করে দেওয়া উচিত ছিল। নিজের এজেন্সির এমন একটা ব্যাপার আমার নিজের চোখে দেখতে হবে। আমার তো
প্ল্যানটা খুবই সিম্পল ম্যাম, আপনাদের যা কস্ট হবে তার থেকে বাড়িয়ে দেবেন, দ্বিগুণ দেবেন, সেই বাজেট আমি পাশ করে দিব ম্যাম। বাস।
এটা যদি ব্যাস হতো তাহলে তো হয়ে যেত মাহবুব সাহেব। বাজেট বেশি করব আর সেটা ভেরিফিকেশন হবে না, আর টাকা ভাগাভাগি হবে কিভাবে?
ওই যে বললাম 50-50।
এইসব কখন?
মাহবুব সাহেব যখন বিল বাড়ানোর কথা বলেছিল আমি তখনই রেকর্ড করতে শুরু করি। আমি যা করেছি এজেন্সির কথা ভেবেই করেছি। ওরা আমাদের অনেক পুরনো ক্লায়েন্ট।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
অপূর্ব স্যার ওদের সাথে এর আগে কখনো এরকম ডিল করেনি। এই লোক নতুন ঢুকেছে, আমাদের উচিত এই লোকের ব্যাপারে ওদের এমডিকে জানানো। কিন্তু শুধু শুধু জানালে তো আর কেউ বিশ্বাস করতো না। তাই প্রমাণ সংগ্রহের জন্যই আমি টাকার কথায় রাজি হয়েছি।
হঠাৎ করে গাড়ির সামনে চলে এসছে, হঠাৎ করে
দেখে উনিকে ওঠেন তো। যার অ্যাক্সিডেন্ট হয়েছে আপনারা তাকে বাঁচানোর চেষ্টা না করে আরেকটা লোককে মেরে ফেলছেন। ওনাকে হসপিটালে নেওয়ার ব্যবস্থা করতে হবে, একটু ধরুন।
লোকটা আসলে একটা মাতাল, এর জন্য গাড়ির নিচে এসে পড়ছে।
চলুন তো, চলুন চলো তো।
ছেলে হতে হবে, এটা নিয়ে ও নিজের মধ্যে শুধু শুধু নিজেই জটিলতা তৈরি করছে। এই জটিলতা ওদের দুজনকে কাটাতে হবে, তোমার আমার এখানে করার কিচ্ছু নেই।
আপনি যে এতটা রিয়াক্ট করবেন আমি বুঝতেই পারি।
আমি আসলে পুরোনো দিনের একটা ঘটনার সাথে আজকের ঘটনাটা মিলিয়ে ফেলেছিলাম।
তোমার জন্য আমাদের সবাইকে ভুগতে হচ্ছে। তোমার সাথে সংসার করতে গিয়ে আমি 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 একদম পাগল হয়ে যাচ্ছি। খুব তো বলেছিলে, খুব তো বলেছিলে ছেলে হবে ছেলে হবে, কই হলো? কিছুই তো হলো না। তারপরে তোমার বাড়াবাড়ি কমে না। তোমার সাথে সংসার করা আমার জন্য অসম্ভব। হয় তুমি এ বাড়ি ছেড়ে চলে যাবে, না হলে আমি নূপুরকে নিয়ে এ বাড়ি থেকে চলে যাব। তোমাকে ছাড়া নূপুরকে নিয়ে আমি খুব ভালোই থাকবো।